হতাশ? আপনারা কি খুবই হতাশ? হ্যাঁ, হতাশ হওয়ার কারণ আছে। নেইমার জুনিয়র দুটো ম্যাচ খেলে ফেললো, কিন্তু কোনো গোল কোনো অ্যাসিস্ট করতে পারলো না, এটা তো হতাশ। এট the same time সান্তোসের পারফরমেন্স দেখেও খুব হতাশ। মিডফিল্ড ডিফেন্স খুবই বাজে। শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে তাদের গোলকিপারটা। তাদের গোলকিপার ছাড়া এই দলটাই আসলে কিছুই নাই। যদি কালকে গোলকিপার এই দুর্দান্ত সেভ না করতো তাহলে ফার্স্ট হাফে অন্তত সান্তোস তিনটা গোল খেয়ে যায় নির্দ্বিধায়। এবং নেইমারকে কালকে মাঠে খুঁজে পাওয়া যায় না খুব একটা। আসলে আমি একটু ভেঙে বলি কেন নেইমার জুনিয়রের এমন পারফরমেন্স, কেন নেইমার জুনিয়র নিজেকে অনেক বেশি মেলে ধরতেছে না। আপনারা জানেন আসলে আল হিলাল থেকে সান্তোসে আসছে নেইমার জুনিয়র নিজেকে রেস্কিউ করার জন্য, নিজেকে রেস্কিউ করার জন্য। এখন বিষয়টা হচ্ছে তাকে আপনি শুরু থেকে যে দুর্দান্ত পারফরমেন্স করবে, নিজে গোল করবে, গোল করাবে, ম্যাচ সারাক্ষণ দৌড়াবে বেড়াবে, বিষয়টা এমন না। নেইমারকে অ্যাডাপ্ট হইতে নেইমার টাইম নিবে এবং এটার জন্য আপনাকে কমপক্ষে আট থেকে দশটা ম্যাচ ওয়েট করতে হবে, অন্তত এক দুই মাস ওয়েট করতে হবে। নেইমার জুনিয়র কি প্রোডাক্ট সেটা নিয়ে সন্দেহ যদি আপনার থাকে তাহলে আমার আসলে কিছু বলার নেই। বাট আমি কিন্তু গতকালকে একটা আলোচনাতে বলছিলাম যে এই ম্যাচটাতে নেইমার জুনিয়র গোল পাক বা অ্যাসিস্ট পাক, এটাতে আমি কোনো কিছু আসলে হ্যাপি না। আমি হ্যাপি নেইমার জুনিয়র যেভাবে মাঠে নামতেছে সুস্থভাবে, ইনজুরি মুক্তভাবে, একদম ফাউল কোনো মানে কোনো ব্যাট ফাউল থেকে যেন অন্তত নেইমার মাঠ থেকে না ছাড়ুক, এটাতে আমি হ্যাপি। এবং সেটাই হয়েছে, নেইমার দুটা ম্যাচে খুব দুর্দান্তভাবে মাঠে নামছে এবং ভালোভাবে ফিরছে। গতকালকে ম্যাচ দেখে মনে হচ্ছিল যে এটা হচ্ছে আপনার লিগ ওয়ানের খেলা দেখতেছি। প্রতিপক্ষ দলের যেভাবে ফাউল করতেছিল, এই ফাউলের এগেনস্টে যদি নেইমার জুনিয়র তার রিয়েল খেলাটা খেলতো, গতকালকে ইনজুরিতে পড়তো, কোনো সন্দেহ ছিল না। তো নেইমার জুনিয়র নিজেকে সেভ করে করে খেলতেছে, এটা নেইমার জুনিয়রের জন্য ইম্পর্টেন্ট। কারণ এই খেলাগুলোতে ভালো খেললে আলটিমেটলি নেইমারের বা আমাদের আপনার শান্তি নাই। আমাদের শান্তি হচ্ছে ব্রাজিল টিমে ভালো খেলুক, কারণ নেইমারের ক্লাব লেভেলে যা দেওয়ার সে অলরেডি দিয়ে ফেলছে। সান্তোসে যা যা দেওয়ার বহুত আগে নেইমার দিছে, বার্সেলোনাতে দিছে, পিএসজিতে দিছে। এখন নেইমার জুনিয়রের সান্তোসে দেওয়ার কিছু নেই। সান্তোস থেকে নেইমার জুনিয়রের পাওয়ার আছে অনেক কিছু। কি পাওয়ার আছে? সান্তোস থেকে দরকার প্রচুর সাপোর্ট, সান্তোস থেকে নেইমারের দরকার প্রচুর পরিচর্যা, এবং সান্তোস নেইমারকে আগলায় রাখবে, রেস্কিউ করবে। এই জিনিসগুলো হচ্ছে নেইমারের এই মুহূর্তে দরকার। নেইমারের কোনো কিছু দরকার না। একটা মানে আপনি দেখেন, যদি এই মুহূর্তে নেইমারের আপনি গোল অ্যাসিস্ট চান, বিগড়ে যাবে। নেইমার জুনিয়রের পারফরমেন্স করতে গেলে নেইমার জুনিয়র বিগড়ে যাবে। সো নেইমার জুনিয়র নিজে একটা প্ল্যানে আছে, ওই প্ল্যানটা অ্যাডাপ্ট করুক, মাঠের সাথে ঘাসের সাথে মাটির সাথে একটা সম্পর্ক তৈরি হোক। এক বছরের বেশি সময় মাঠের সাথে ঘাসের সাথে নেইমারের সম্পর্ক ছিল না, তো সম্পর্ক তৈরি করতে দেন। সবুজ গালিচায় নেইমারের পায়ের জাদু যে কতটা সুন্দর, সেটা আমার আপনাদের বোঝাই দেওয়ার কিছু নেই, অ্যাজ এ নেইমার ফ্যান হিসেবে আপনারা সবই জানেন। সো হতাশার কিছুই নাই, হতাশার কিছুই নাই। নেইমার জুনিয়র আগের মতোই আছে, বাট নেইমার জুনিয়র পরিস্থিতি অনুযায়ী নিজেকে সামাল দিচ্ছে। এই সামাল দেওয়াটা সবচেয়ে বেশি জরুরি, কারণ এই সামাল দিতে পারে নাই বলেই এই সামাল দিতে পারে নাই বলে নেইমার জুনিয়রের ক্যারিয়ারে এত এত ইনজুরি ছিল। মেসি রোনালদোও কিন্তু সামাল দিয়ে খেলছে, বাট নেইমার জুনিয়র সামাল দিতে পারে নাই। তো আলোচনা এতটুকুই বলবো যে নেইমার জুনিয়রের ফ্যান হিসেবে আপনি এটুকু খুশি থাকেন যে নেইমার জুনিয়র ফুল সুস্থভাবে মাঠ থেকে বেরোচ্ছে, এবং এটাই অন্তত আগামী আট দশটা ম্যাচ করুক, তারপরে দেখবেন নেইমার জুনিয়র যখন মাটি ঘাস সবুজ গালিচায় নেইমার জুনিয়র যখন অ্যাডাপ্ট হয়ে যাবে, পারফরমেন্স কিভাবে দেয়, তখন এই যে ব্রাজিল লিগের যে প্লেয়ার গুলো সারাদিন নেইমার পিছনে শুধু ঘুরে বেড়াবে, বল পাবে না। তো আলোচনা এতটুকুই। সান্তোসের খেলা দেখে আপনারা হতাশ হবেন না, নেইমারের খেলা দেখে আপনারা হতাশ হবেন না। বস নেইমার রাজা, ভালোবাসা, ইমোশনস, সে সুস্থ থাকুক, সে মাঠে থাকুক, এটাই হচ্ছে আপনার আমার সবার আশা প্রত্যাশা হওয়া উচিত। মন্তব্য কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।